নমস্কার, আমি শ্রাবণী, Aahar o bhraman চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি বানাবো আম দিয়ে মাছের ঝোল। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটি বড় সাইজের কাঁচা আম আর নিয়ে নেব মাছ। মাছগুলি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি। আর নিয়ে নিয়েছি দুটি আলু, দুটো পেঁয়াজ, দুটো টমেটো, চারটে কাঁচা লঙ্কা আর কিছু আদা রসুন। এরপর আমি এগুলি ভালোভাবে কেটে নেব। লম্বালম্বিভাবে আমি কেটে নিয়েছি। আর আদা রসুন দুটো লঙ্কা আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি মাছগুলিতে নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য আমি নিয়েছিলাম 2 চামচের মতো হলুদ আর ছোটো চামচে 2 চামচ নুন। এবার মাছে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব। এই সময় বলে রাখি, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করুন। আমি মাছের মাথা এবং লেজও নুন হলুদ মাখিয়ে নিলাম। এরপর আমি এটিকে রেখে দেব এবং একটা কড়াই চাপিয়ে দেব গ্যাসে। তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব। এই রান্নাটি কিন্তু এই গরমের জন্য একদম আদর্শ রান্না। যা গরম পড়েছে তাতে এই রান্নাটি দিয়ে খুব ভালোভাবেই ভাত খাওয়া যাবে। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে এই তেলে আমি লম্বালম্বিভাবে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলি আমি এবার দিয়ে দেব। মাছ তুলে নিয়েছি। আলুগুলো লাল লাল হয়ে এসেছে, এবার আলুগুলো তুলে নেব। এরপর এই তেলে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ পাঁচফোড়ন। এরপর আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। পাঁচফোড়ন আর লঙ্কা হয়ে এলে এবার দিয়ে দেব এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ।
এরপর পেঁয়াজ ভাজা ভাজা হলে দিয়ে দেব আদা রসুন আর লঙ্কার পেস্টটি। এটি খুবই কম পরিমাণে নিয়েছি আমি। এগুলি ভাজা ভাজা হলে এবার দিয়ে দেব টমেটো। টমেটো দিয়ে একটু আমি কষাবো যাতে টমেটো ভাজা ভাজা হয়ে যায়। টমেটো ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর আমি দিয়ে দেব আমগুলি। টমেটো গলে এসেছে, এবার আমগুলো দিয়ে দেব। আমগুলো আমি এবার ভালোভাবে ভাজবো। এরপর আমের আঁটিটাও দিয়ে দিলাম, এটাকেও ভেজে নেব। তারপর দিয়ে দেব, এরপর দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দেব 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে ভালোভাবে নেড়ে নেব যাতে মশলা ভালোভাবে মিক্স হয়ে যায় আর পুড়ে না যায়। এরপর দিয়ে দেব নুন স্বাদ মতো। নুন দেওয়ার পর কিছুক্ষণ নাড়াবো। এরপর নুন দেওয়ার পর আম গলতে শুরু হবে। দেখুন আমগুলি নরম হয়ে এসেছে। এরপর দিয়ে দেব আলু, ভেজে রাখা আলুগুলি যেগুলো আমি ভেজে রেখেছিলাম। আলু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব মশলা বাটি যে ধুয়ে রেখেছিলাম সেই জলটি।
জলটি আমি দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে আবারও জল দিয়ে দেবো। জল আমি একটু বেশি পরিমাণে দেব, কারণ আমি ঝোল রাখবো। 2 গ্লাসের মতো আমি জল দিয়েছি। এবার এগুলি ভালোভাবে সেদ্ধ হবে, তাই ঢাকা দিয়ে রেখে দেবো। দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঝোল হয়ে এসেছে, এর মধ্যে আমি একে একে মাছগুলি দিয়ে দেব। মাছের পিসগুলো আমি সব দিয়ে দিলাম। এরপর একটু ধনে পাতা দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। আমি এর মধ্যে 1 চামচ চিনি দিয়েছি। আপনারা যদি টক খেতে না চান তাহলে চিনি দেবেন, আর যদি টক খেতে চান তাহলে চিনিটা বাদ দেবেন। এবার হয়ে এসেছে, আমি নামিয়ে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাটি এই গরমে খুবই ভালো। এটি এবার ভাতের সাথে পরিবেশন করুন, খেতে খুব ভালো হয়। নমস্কার।